জামাত তো সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী দল, তাই না? ভোট টোট আছে, ভোট করছে। জামাত একটা লিবারেল বুর্জোয়া ডেমোক্রেটিক দল, ভোটে জিতে তারা ক্ষমতায় যেতেছে, তাদের কোনো বৈপ্লবিক কর্মসূচি নাই কেলে। এইখানে জামাতের রাজনীতির যে মেইন কন্ট্রিবিউশন সেটা কি, মওদুদী সাহেবের ক্রুশিয়াল কন্ট্রিবিউশন কি, সেটা বুঝলে জামাতের রাজনীতি যে আসলে লিবারেল বুর্জোয়া রাজনীতি এটা বুঝতে পারবেন। জামাতের রাজনীতিটা আসলে কি, জামাত হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে, এটা আমি আমার ব্যাখ্যা দিতেছি, জামাত এটার সাথে একমত নাও হইতে পারে, কিন্তু আমার ব্যাখ্যাটা দেখবেন যে আমার ব্যাখ্যাটা জামাত যে রাজনীতি করে সেটা খুব সহজে বোঝার জন্য খুব সুবিধাজনক। মওদুদী সাহেব যেটা বলছিলেন সেটা এরকম যে লিবারেল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই, কিন্তু এটা কাজ করে না, ফাংশন করে না। কেন কাজ করে না? ওনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ। যেখানে সৎ লিবারেল ডেমোক্রেটরা আছে, যেখানে দুর্নীতি কম, সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে। কথাটা কিন্তু সত্য ওনার, ওনার এই অবজারভেশন is very right. তাই ওনার কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি থাকবে, কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া। এখান থেকেই আসছে জামাতের স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ মানুষের শাসন চাই। তার মানে লিবারেল ডেমোক্রেসি চাই, কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়া পরিচালিত। ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির, বুঝছাও? ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে, আপনাদের স্বীকার করতে হবে, আপনারা ওরা পছন্দ করেন বা না করেন, সততায় অনেক উঁচু মানের নেতা কর্মী তারা তৈরি করতে পারছে, হয়তো সবাই না, কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি জামাইতে পাবেন। আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কখনো হবে না এরা। তাই পলিটিক্যাল এনিমি বাঁচার ক্ষেত্রে বিএনপির আশঙ্কাটা ফালতু। আওয়ামী লীগের চাইতে বেটার আওয়ামী লীগ দেশের পলিটিক্যাল সিনারিওতে হাজির আছে। বিএনপির উচিত হবে জামাত এবং ছাত্ররা যেন মেল পলিটিক্যাল শত্রু হয় তাদের, এমনটা যেন তারা ভাবতে পারে, তারাই যেন বিরোধী দল তৈরি করতে পারে। আমি বিএনপির শীর্ষ নেতাদের বলছি যে আপনারা শুধু আগামী সরকারই গঠন করবেন না, আপনারা আপনারাই নির্ধারণ করতে হবে আপনাদেরই যে আগামীর বিরোধী দল কে হবে। আপনার বিরোধী দল করতে হবে জামাত এবং ছাত্রদেরকে। তাই জিয়াউর রহমান যেভাবে তার পলিটিক্যাল শত্রু দুশ্মন সিলেক্ট করছিলেন, ওইটারে কপি করলে এখন ভুল হবে। আপনার জিয়াউর রহমানের ভিশন এবং শাসনকে অনুসরণ করেন। পলিটিক্যাল দুশ্মন উনি কারে সিলেক্ট করছিলেন সেটারই যদি কপি করতে যান তাহলে আমসালা দুইটাই যাবে। এবার আসেন দেখি ছাত্রদের নিয়ে বিএনপি রীতিমতো তো যুদ্ধে নামছে। ছোটখাটো নেতারা কইলে কথা আছিল, কিন্তু বড় নেতারা কথা কইতেছে। এই যে কথা কইতেছে এটা কিন্তু বিরোধী দল বানানোর কেচ্ছা না, এটা অনেক বড় কিছু, সেটা কি আমরা পরে দেখবো। তার আগে আমরা দেখে নেই মির্জা আব্বাস কি বলছে।
আমরা ওদেরকে শুধু একটু বলতে চাই যে বাবা, তোমরা যাই করতেছো একটা কথা মনে রাখো, বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ।
এই কথাটা মনে রাখতে হবে। বাবাকে আগে হাঁটতে দাও, পরে তোমরা হাঁটো। বাবার কাছ থেকে শিখো কিভাবে হাঁটতে হয়, কোন রাস্তায় যেতে হয়, কিভাবে কথা বলতে হয়, শিখে নাও। বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবেন। আপনারা সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন, সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি?
উনি বলতেছেন ছাত্ররা বাপদের চাইতে সামনে আগায় গেলে নাকি দেশ ধ্বংস হয়ে যাবে। এটা কেন বললেন সেটা আমাদের বুঝে দেখা দরকার আছে। আসেন সেটা একটু বুঝে দেখি। প্রথমত আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি বিনয়ের সাথে, মির্জা ভাইকে আমি খুবই পছন্দ করি, উনি আমার সাথে নানা সময় কথাবার্তা বলেন এবং ওনার সাথে আমার যোগাযোগও আছে। কিন্তু এটা আমি বলতে বাধ্য হইতেছি যে সমাজ সভ্যতা সম্পর্কে আপনার এই বক্তব্য এটাই বুঝাইবে যে সমাজ সভ্যতা এগুলো অগ্রসর হওয়া সম্পর্কে আপনার আন্ডারস্ট্যান্ডিং খুব দুর্বল। সন্তানকে তো বাপের চাইতে আগায় থাকতে হবেই, বাপের চাইতে সন্তান স্মার্ট, অগ্রসর, মেধাবী, কর্মঠ না হইলে সমাজ সভ্যতা আগাইবে কেমনে? আব্বাস ভাই আপনারে কই, দুনিয়াতে দুইটা পরাজয় গৌরবের, একটা ছাত্রের কাছে পরাজয় আর একটা সন্তানের কাছে পরাজয়। আপনার পোলা যদি আপনারা পরাজিত কইরা ফেলেন, এর চেয়ে বড় গৌরব তো পিতা হিসেবে আর কিছু হইতে পারে না রে ভাই। আপনি তো নিজে বলছিলেন আঠাশে অক্টোবর মৃত্যু ভয়ে দাঁড়াইতে পারেন নাই, বলেন নাই, অন্যরকম হইতো সিনারিও। কিন্তু আজ যারা মৃত্যু ভয় উপেক্ষা করে একটা বিজয় ছিনে আনলো, তাদের সাথে আপনি লড়াই করতেছেন, এদিকে আপনার মানায়? এটা এই লড়াইয়ে তো আপনি জিততে পারবেন না। আপনি কোনোদিন তরুণদের সাথে জিততে পারবেন না, এটা মাথায় রেখেন। আপনি যত সিনিয়র হন, যত অভিজ্ঞ হন, আপনি তরুণদের সাথে জিততে পারবেন না, ছাত্রদের সাথে হেড অন কলিশনে যান না, এটা অনর্থক। কিন্তু কথা হইতেছে উনি কেন ছাত্রদের নিয়ে এরকম কথা বললেন? ছাত্র জনতা তাদের সর্বোচ্চ শক্তি, সাহস এবং বিপ্লবীপনা দিয়া জুলুমের প্রতিরোধ করছে এবং হাসিনার মতো একটা দানবরে উৎখাত করছে, ফ্যাসিবাদী দানবরে। এমনকি এই যে আইন ব্যবস্থা তৈরি করছিল সেটাকে উৎখাত করছে। পুলিশ মারা গেছে, প্রতিরোধ প্রতিরোধ যুদ্ধে নিহত হয়েছে, অনেক পুলিশ মারা গেছে। জনগণ দেখাই দিছে যে সার্বভৌমত্ব, জনগণের ক্ষমতা, এটা সংবিধানে থাকে না, গণভবনে থাকে না, জাতীয় সংসদে থাকে না, কোথাও লেখা থাকে না। এমনকি মির্জা আব্বাসের বলা ওই যে কথাটা আছে না যে সংবিধান কি এটা রাফখাতা, এটা মুছে ফেলবো, আসলেই রাফখাতা সংবিধান। কারণ সংবিধান তো সার্বভৌম না, ক্ষমতা হচ্ছে জনগণ, জনগণ সার্বভৌম। জনগণ না চাইলে রাষ্ট্র শাসন করার ক্ষমতা কারো নাই। এমনকি পুলিশ যদি জুলুম করে জনগণ তাকে শাস্তি দিতে পারে, সেই শাস্তি কত নির্মম ভয়ানক হইতে পারে আমরা এটা দেখছি। মাইরে পা উপর দিকে তুলে টেঙ্গে রাখছে, বিচারপতি জুলুম করলে তারও বিচার করতে পারে। এই যে সত্য, এই যে বাস্তবতা, এইটা যারা পুরনো ব্যবস্থার রক্ষক তারা মানতে পারে নাই। বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আওয়ামী লীগকে এইভাবে ধ্বংস করে ফেলতে পারে, বিএনপিকে ধরতে কয়দিন?
তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায়, চুপ্পুকে রক্ষা করতে চায়, আওয়ামী লীগকে রক্ষা করতে চায়। বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু এই বিএনপির দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না, এমনকি আপনাদের বিএনপির নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই। তারা এই ছাত্রদের আহ্বানে পথে নামছে, কাতারে কাতারে জীবন দিছে। আপনারা তো ভুট্টো সাহেবের মতো রিয়ালিটি মানতে পারতেছেন না, রিয়ালিটি মেনে নেন। রিয়ালিটি হইতেছে পাঁচটা, মেনে নিলে আপনাদেরই লাভ। কি কি? এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চুপ্পু সহ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে। তিন, সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। চার, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে। পাঁচ, জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই, একটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে, এটা মাইনে নিতে হবে। আমি আমার এপিসোডের শেষে একজন করে শহীদের গল্প বলি, আজকেও একজন শহীদের গল্প বলবো। বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। ছেলে সাগর ফোনে জানায়, আব্বু আমাদের এখানকার অবস্থা ভালো না, আমাকে বিকাশে এক হাজার টাকা পাঠাও। আমি তখন কলাম, মনিরে সাবধানে থেকো। ফোনের কথা শেষ করেই নারুয়া বাজারে যাই, বিকাশে টাকা পাঠায়। সাইকেলে বাড়ি ফিরতে ফিরতে টাকা পাইছে কিনা নিশ্চিত হতে ফোন করি, কিন্তু ফোন আর ধরে না। তখন থেকে আমার বুকটা কেমন যেন করতেছিল। মাগরিবের নামাজ শেষ করে সালাম ফেরানোর সময় পকেটের ফোন বাইজা ওঠে, মনটা কেমন আটকে ওঠে। আমার মেয়ে মুসমি ফোন করে বলে, আব্বু বাড়ি এসো। বাড়ি এসে দেখি সব এলোপাথারি, কেউ কিছু বলতেছে না। বড় জামাতা রঞ্জু এদিক সেদিক করতেছে। পরে আমার এক নাতি এসে বলছে, বাবাইর মানে সাগর মাথায় গুলি লাগছে, হাসপাতালে আছে। কথাগুলো বলছিলেন ঢাকার মিরপুর দশ নম্বর গোল চত্বরে উনিশ জুলাই বিকেল আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত সাগরের বাবা কৃষক তোফাজ্জল হোসেন। রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের টাকাপোড়া গ্রামের দরিদ্র কৃষক তোফাজ্জল হোসেন, ছেলে সাগর আহমেদ, বাইশ বছর বয়স। মিরপুর সরকারি বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। বিশ জুলাই সন্ধ্যায় নিজ গ্রামে সাগরের লাশ দাফন করা হয়। তোফাজ্জল হোসেন বলেন, যখনই কথা হতো তখনই সাগর বলতো, আব্বু তোমাকে আর রোদে পুড়ে মাঠে কাজ করতে হবে না, চাকরি করে তোমাদের ঢাকায় নিয়ে যাব। আমার মানিক হোটেলে কাজ করত, রাতে মেসে ফেরার সময় কিছু খাবার নিয়ে আসতো, রাস্তায় থাকা মানুষকে দিত। তিনি জানান, উনিশে জুলাই সকালেও মা বাবার সঙ্গে সাগরের কথা হয়। সাগর ওর মাকে বলে, ঢাকার পরিস্থিতি ভালো না, আমার জন্য দোয়া করো, আন্দোলনে যাব। তখন মা বলেছিল, যেও না বাবা। তখন তোফাজ্জল বলেছিল, ও যাবে।
না গেলে মুনাফিক হয়ে যাবে। তখন মায়ের কাছে দোয়া চেয়ে সাগর বলে, মা তোমার সাগরের জন্যে না, লক্ষ সাগরের জন্য দোয়া করো। তরুণদের এই অশ্রু, ঘাম আর রক্ত তো আপনাদের ভোটে জিতে ক্ষমতায় বসার জন্য দেয় নাই। এই রক্ত, অশ্রু, ঘাম চুপ্পুকে রাষ্ট্রপতি রাখার জন্য দেয় নাই। এই রক্ত, অশ্রু, ঘাম সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য দেয় নাই। এই রক্ত, অশ্রু, ঘাম সেই সংবিধানকে রক্ষা করার জন্য দেয় নাই যেই সংবিধান ফ্যাসিবাদের জন্ম দিছে। এই রক্ত তো ছাত্রলীগকে ছাত্র দলে ঢুকানোর জন্য দেয় নাই। এই রক্ত তো আওয়ামী লীগের ফেলে যাওয়া সাম্রাজ্য দখলের জন্য দেয় নাই। জনগণের কাছে, ছাত্র জনতার কাছে, বাংলাদেশের তারুণ্যের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারাই দেখেন আপনাদের রক্ত আর ত্যাগকে কারা ভোটের বাক্সে ভরে ক্ষমতা উপভোগ করতে চায়। এইবার বলেন, আমাদের লড়াই কি এখনো শেষ হইছে? আমাদের পথ চলা কি শেষ হইছে এখনো? আমাদের কি এখনো জোর গলায় আবারও স্লোগান ধরার সময় আসেনি? ইনকিলাব জিন্দাবাদ।